তোমরা কখনো কি এমন কাউকে দেখেছ যার মুখ দেখে ঠিক বোঝা যায় না সে কে? সে কি আসলে গরিব, নাকি তার ভেতরে লুকিয়ে আছে এমন এক পরিচয় যা জানলে অবাক হয়ে যাবে সবাই? আজ আমি তোমাদের এমনই এক অদ্ভুত সত্য ঘটনা বলবো, এক ভিখারির ছদ্মবেশে থাকা কোটিপতির গল্প। ঘটনাটা ভারতের কলকাতার পার্ক স্ট্রিটের পাশে একটা বড় রাস্তার মোড়ে প্রতিদিনই একজন বৃদ্ধ ভিখারি বসে থাকতেন। পরনে ছেঁড়া পুরনো জামা, মাথায় ফাটা টুপি, চোখে মুখে ক্লান্তির ছাপ। পথচারীরা দয়ায় কয়েকটা টাকা দিত, কেউ কেউ খাবারও দিত। লোকটা খুব শান্ত, কারো সাথে কথা বলেন না, শুধু বসে থাকেন আর খালি চোখে রাস্তা দেখতে থাকেন। কেউ কখনো ভাবেনি ওই ছেঁড়া জামার নিচে লুকিয়ে আছে কোটিপতির পরিচয়। একদিন এক যুবক, নাম তার অরুণ, ওই বৃদ্ধ ভিখারির দিকে তাকিয়ে কিছু বুঝতে পারল না। অরুণ নিজে একজন ছোটখাটো ব্যবসায়ী, কিন্তু মানুষের মুখ পড়তে ভালো পারে। সে লক্ষ্য করল বৃদ্ধের হাতে যে ঘড়ি, সেটা খুব পুরনো মডেলের হলেও দামি ব্র্যান্ডের। আবার তার পায়ের জুতা পুরনো হলেও সেটা যে একসময় দামি ছিল বোঝা যায়। অরুণ কৌতূহলী হয়ে গেল। সে কয়েকদিন ধরে লক্ষ্য করতে লাগল বৃদ্ধকে। দেখতে দেখতে বুঝতে পারল ওই বৃদ্ধ প্রতিদিন ঠিক নির্দিষ্ট সময় ওই জায়গায় আসে, আবার সন্ধ্যা হলেই কোথায় যেন চলে যায়। একদিন অরুণ সাহস করে বৃদ্ধের পিছু নিল। বৃদ্ধ হাঁটতে হাঁটতে গলি দিয়ে একটা পুরনো দালানের ভেতরে ঢুকে গেলেন। অরুণও চুপি চুপি গেল। ভেতরে গিয়ে যা দেখল তাতে তার চোখ কপালে উঠল। পুরো দালানটাই যেন একটা পুরনো কিন্তু রাজকীয় বাংলোর মতো সাজানো। দামি আসবাব, পুরনো অথচ মহামূল্যবান জিনিসপত্রে ভরা। আর সেখানে দাঁড়িয়ে ছেঁড়া জামা খুলে ফেললেন বৃদ্ধ। ভিতর থেকে বেরিয়ে এলেন এক টকটকে পরিপাটি পোশাক পরা স্মার্ট বৃদ্ধ। অরুণ তখন সামনে এসে বলল, আপনি ভিখারির ছদ্মবেশে এখানে বসেন কেন? বৃদ্ধ হেসে বললেন, আমি একজন অবসরপ্রাপ্ত ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক ছিলাম, এখনও আছি। কিন্তু জীবনের শেষে এসে আমি বুঝলাম মানুষ আমাকে তখনই গুরুত্ব দিত যখন আমার টাকা ছিল, ভালোবাসা ছিল না। তাই আমি এই ছদ্মবেশে থাকি, দেখতে চাই টাকা ছাড়া মানুষ কেমন আচরণ করে। অরুণ স্তব্ধ হয়ে গেল। বৃদ্ধের চোখে জল। টাকার অহংকার মানুষকে বড় করে, কিন্তু ভালোবাসার অভাব মানুষকে একা করে দেয়। সেই দিন থেকে অরুণও জীবনের সত্যিকারের মানে বুঝতে শিখে গেল। গল্প থেকে আপনি কি বুঝেছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।